অভিনন্দন জানাই সবাইকে আমার নতুন ভিডিওতে। তো আশা করি সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এটি হচ্ছে ফুট রেল 1226 মিটারের একটি ব্রিজ করা সুন্দরবনের ভিতরে সেকন। আসলে এটা দিয়েই আমাদের ঘোরাফেরার জন্য যেতে হয়, শুধু আমাদের জন্য নয়, যারা যায় এই পথ দিয়েই যায়। চারিদিকটা সুন্দর জঙ্গল, দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো আমরা এখান দিয়ে এখন হাঁটাচলা করছি। সামনে
বাঘের দিয়ে তো ভালাম না আসিফ, জুতো ভাই হাঁটা লাগবে, খালি হাঁটা যাবে না। জুতো ভাই হাঁটা লাগবে, খালি হাঁটা যাবে না, কাটার মতো।
এই ব্রিজের পথ ধরেই আমরা এখন হাঁটবো সামনের দিকে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। এখানে কিন্তু আরও অনেক লোকজন আছে। হ্যাঁ, অনেক সুন্দরতম একটি জায়গা। তিন থেকে চারজনের বেশি একসাথে এখান থেকে হাঁটা যায় না। এই যে সামনে যে চারতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে এই জঙ্গলের ভেতরে, এটি একটি উঁচু বিল্ডিং। আমরা এই বিল্ডিংয়ের দিকে এখন এগোবো। এই বিল্ডিংটা বেয়ে হয়তো মনে হয় আমাদের উপরে উঠতে হবে, তাহলে হয়তো কিছু উপর থেকে দেখা যাবে। তো চলুন দেখে আস্তে আস্তে এগোনো যাক। এখানে অনেক মানুষের ভিড়, সাইডে কিছু দোকান আছে, বেচা কেনা চলছে। আমরা আস্তে আস্তে এগোবো, এক এক করে সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। এখানে অনেক লোকই আজকে আসছে, সবাই সিঁড়ি বেয়ে উঠছে। এটা হচ্ছে সিঁড়িতে ওঠার প্রথম ধাপ। এখান থেকে ঘুরে ঘুরে আমাদের আস্তে আস্তে চারতলাতে উঠতে হবে। চারিদিকে আসলে গাছপালা দেখতে অনেক ভালোই লাগছে। অনেকে এখান থেকে বসে দাঁড়িয়ে পড়ে ভিডিও করছে। অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসে থাকে ব্লগিং করার জন্য। তো আজকে আমরাও চলে আসলাম। দেখুন শুধু অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। সাইডে বেদি গাছ, বড় বড় গাছপালা এখানে আছে। এখন আমরা বেয়ে বেয়ে উঠছি। এখান থেকে দেখলে আসলে অনেকই ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, মনে হচ্ছে যেন গাছের মাথার উপরে আমরা আস্তে আস্তে বেয়ে বেয়ে চলে যাচ্ছি। গাছের এই বিল্ডিংয়ের উপর থেকে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখি কত দূর দেখা যায়। গাছটা আসলে অনেক বড়, সেই হিসেবে হয়তো বিল্ডিংটা একটুখানি ছোটো হতে পারে। তো ফার্স্ট টাইমে আমরা এরপরে উঠেছি, দেখা যাক কত দূর দেখা যায়। আর একটা সিঁড়ি বেয়ে উঠতে পারলে হয়তো আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যে। এটা হচ্ছে একটি ব্যালকনি, এখানেই অনেক লোকজন দাঁড়িয়ে আছে। সিঁড়িটা এতটাই খাড়া সিঁড়ি যে বেয়ে উঠতে আসলে একটু কষ্ট হয়। এই যে আমরা ব্যালকনিতে পৌঁছে গেছি, এখন এখান থেকে আমরা কিছু ছবি তুলবো এবং ভিডিও ফুটেজ নেবো এখান থেকে। এই যে গাছের মাথার উপরে উঠে গেছি, সর্বশেষ চূড়ায়। এখান থেকে অনেক ভালো লাগতেছে দেখতে।